গানটি অসাধারণ, শুনে যাবেন, বিশেষ করে জামাত নেতাদের জন্য, যারা বেহেশতের ইজারা নিয়েছেন। বেহেশতে তো না, আপনারা দোজখের ইজারা নিয়েছেন। আপনারা সকলকে, যারা আপনাদের ভোট দেবে, আপনাদের সাপোর্ট করবে, সকলকে মিলে দোজখ মানে জাহান্নামের ভিতরে প্রবেশ করানোর যে নীল নকশা আপনারা আঁটছেন, তা আপনারা সফল হবেন না। আপনাদের কিছু মূর্খ গন্ডা এবং ওই যে বলে না এজিদ বাহিনী আর ওই যে ফেরাউনের যে অনুসারী যারা ছিল, তারা ছাড়া আপনাদের সঙ্গে কেউ যাবে না, এটুক আশা করা যায়। কোনো ধর্মপ্রিয় মুসলমান আপনাদের সঙ্গে থাকবে না এবং যাবে না, এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। গানটা শুনে যান।
জান্নাত তো সস্তা নয়, জান্নাত তো সস্তা নয়, ইমান তো সস্তা নয়, ইমান তো সস্তা নয়। জামাতে ভোট দিলে জান্নাত পরকালে, জামাতে ভোট দিলে জান্নাত পরকালে, এটাই তো বেক্কলে কয়। জান্নাত তো সস্তা নয়, ইমান তো সস্তা নয়, জান্নাত তো সস্তা নয়, ইমান তো সস্তা নয়, ইমান তো সস্তা নয়।